আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকের ভিডিও, আজকের টপিকটা হচ্ছে যে ফেসবুক ইউটিউবে আপনারা ভিডিও আপলোড করেন, অনেকেই আছেন ইউটিউবে নতুন এসে কাজ করতে আসছেন, কিন্তু ভিডিও তৈরি করেন, কিন্তু এখনো পর্যন্ত ভিডিওর ক্যাটাগরিটা সিলেক্ট করতে পারেন না ঠিক মতো। ঠিক আছে, আপনি ফানিও ভিডিও বানাইতেছেন, তারপরে দেখা গেছে আপনার ব্লগ ভিডিও বানাইতেছেন, টেক ক্যাটাগরির ভিডিও বানাইতেছেন, ঠিক আছে, আপনার ভিডিওর ক্যাটাগরিটাই সিলেক্ট করতে পারেন না। একটা কথা বলে রাখি যে শুরু থেকে যদি আপনার চ্যানেলের থিমটা যদি ঠিক না থাকে, আপনি জীবনেও কোনোদিন মনিটাইজ করতে পারবেন না আপনার চ্যানেলটা। শুরু থেকে আপনার এই কাজগুলো আপনার করে নিতে হবে। যদি এই কাজগুলো যদি না করেন তাহলে আপনার রিচও কিন্তু বাড়বে না, আপনার অনেকগুলো সমস্যা হবে শুরু থেকে। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্য করে আমি এই ভিডিওটি বানাইতেছি, কারণ এই ভিডিও আমার আগে অনেকেই বানাইছে। ঠিক আছে, তো আপনি আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার যেই ভিডিও যেই অডিয়েন্সের কাছে পৌঁছানো দরকার, সেই অডিয়েন্সের কাছে যদি আপনার ভিডিওটা যদি ইউটিউব কর্তৃপক্ষ যদি না পৌঁছাইতে পারে, যদি নাই বোঝে যে আপনি কোন রিলেটেড ভিডিও বানাইছেন, তাহলে ইউটিউব কিন্তু পৌঁছাইতে পারবেন না ওই অডিয়েন্সের কাছে। তো তার জন্যই হচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটা আলাদা আলাদা ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন আপনি ফানি ভিডিও বানাইতেছেন, ওইটার কিন্তু একটা আলাদা ক্যাটাগরি আছে। ব্লগ ভিডিও বানাইতেছেন, ওইটার কিন্তু আলাদা একটা ক্যাটাগরি আছে। কাউকে কিছু বুঝাইতেছেন, ওইটারও কিন্তু আলাদা একটা ক্যাটাগরি আছে। এখন ক্যাটাগরিগুলো আপনাকে বুঝতে হবে। দেখেন আপনি ফানি ভিডিও বানাইতেছেন, ওখানে আপনি কমেডি ক্যাটাগরি দিতে পারেন, কমেডি ক্যাটাগরি আছে, ঠিক আছে। আর যদি আপনি দেখা গেছে ব্লগ ক্যাটাগরি দিতেছেন, তাহলে ওখানে লেখা আছে পিপলস ব্লগ, এই ক্যাটাগরিটা দিতে পারেন। দেখা গেছে আপনার টেক রিলেটেড, দেখা গেছে আপনি একটা মোবাইলের বিষয়ে আলোচনা করতেছেন, মোবাইল রিভিউ করতেছেন, এগুলো কিন্তু টেক ক্যাটাগরির ভিতরে পড়ে। এই যে আমি যে আপনার সাথে আলোচনা করতেছি, এটা কিন্তু কোনো টেক ক্যাটাগরির ভিতরে পড়ে না, আমি কিন্তু এডুকেশন দিতেছি, মানে আপনাদেরকে বুঝাইতেছি। তো এটা কিন্তু আসলে এডুকেশন পারপাসে, ঠিক আছে। আপনার আপনি যেই জিনিসটা আমার কাছ থেকে শিখলেন, ওইটা কিন্তু, ওইটাকে বলা হয় এডুকেশন, ঠিক আছে। একটা গাইডলাইন দিতেছি, ঠিক আছে। আমি যেটা আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে, এক্সপিরিয়েন্স গুলো আপনাদের সাথে শেয়ার করা, ঠিক আছে। আমি কিন্তু কোনো টেক ক্যাটাগরির ভিডিও আলোচনা করতেছি না, ঠিক আছে। তো এরকম অনেকেই আছে বাংলাদেশের ভিতরে, অনেকেই আছে যারা মনে করেন আমার মতন এরকম অ্যাডভাইস দিতেছে বা কথা বলতেছে, এডুকেশন দিতেছে, এডুকেশন পারপাসে আলোচনা করতেছে। ওনারা কি করছে যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি লাগাইছে। আসলে এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি কোথা থেকে আসলো? আমি তো সায়েন্সের কিছু বলতেছি না, সায়েন্সের কিছু দেখাইতেছি না, তাহলে আমার এটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি কিভাবে হলো? ঠিক আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি হলো যে যারা হাতে কলমের কাজ করে দেখায় দেয় বা টেকনোলজি বিষয় আলোচনা করে বা দেখায় প্র্যাকটিক্যালি, ওগুলাকে বলা হয় টেকনোলজি, ঠিক আছে। আমার এটা হচ্ছে গিয়া মূল এডুকেশন পারপাস, আমি যেটা বুঝতেছি যেটা জানতেছি ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে। বাকিটা আপনি কিভাবে নিলেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আমার থিমটা কিন্তু ধরে রাখছি। এভাবে আপনাদের চ্যানেলের থিমটাও কিন্তু আপনাকে ওইভাবেই ধরে রাখতে হবে, ঠিক আছে। তো যদি আপনি টেকনোলজি নিয়ে কাজ করেন, আমার কোনো সমস্যা নেই, করতে পারেন, স্বাভাবিক। আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে ওইভাবে আলোচনা করবেন, ঠিক আছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার চ্যানেলের ক্যাটাগরিটা শুরু থেকে ঠিক রাখবেন। থিমটা যদি ঠিক না থাকে কখনো আপনার মনিটাইজ হবে না, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ লাইক দিলে আপনাদের আমার অনুপ্রেরণা বাড়ে, ঠিক আছে। আর ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলে একটা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করবেন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাই।